পাহাড়তলির মতোই আমি নিভে আসছি ক্রমে, মনমরা দিন লুকিয়ে রাখি অনন্ত সংযমে। নীল আয়োডিন লাগিয়ে রাখি বুকের আঁচড়গুলোয়, আমার সকল লেখার পাতা ছড়াই তোমার ধুলোয়। ফিরতি ট্রেনের টিকিট কাটি, কিন্তু ফিরি না আর। তোমায় ছাড়া আর কোনো দিন দেখব না সেই পাহাড়। আর কোনো দিন রাখব না ফুল বকুল গাছের তলায়, পুঁতির মালা পরাবো না সেই কিশোরীর গলায়। কেবল একা এই শহরের নানান গলি দিয়ে হাঁটব আবার প্রথম থেকে ছিন্ন কুঁড়ি নিয়ে। ও গাছ, তুমি নতুন করে যতই ফুল ফোটাও, এই জীবনে আমাদের আর দেখা হবে না কোথাও।